কিটা কইতে চলি আসে, আর ফাঁকা জায়গায় বইছি, বিপদ হয়ে যাবে না।
তুমি দাও,
এই আবার টাকা দিতে চাইছে, মানে কপাল খুললে গেছে, লাইন মনে
তোর টাকা লাগবে শালা তুই।
ঈদ চলে আসছে, কেস কিনবো, হ্যান কিনবো, শান কিনবো, পাঞ্জাবি কিনবো, টুপি কিনবো, তারপরে লেহেঙ্গা তো আমি পারবো না।
রমজান মাস শেষের দিন, ঈদ তো চলে আসলো, গাছে যায় একটু অর্ধেক ফলন হইতো, এখন আর মোটে আসছে না। তাহলে ভিলেজ কি দি মার্কেট করে দিবা নে?
আব্বা,
এ কি হয়েছে কি হয়েছে কোয়া কোয়া, জ্বালার গোড়া জ্বালাস নে।
তাই এইবারে আপনি ঈদের মার্কেট করে দেবেন না? রোজা তো ফিরে শেষ, ঈদ তো চলে আইছে।
আমার আর কোনো ঈদ নেই, তোর তোর মারে নিয়ে এসে তোর আমার ঈদ সব শেষ। তুই ঈদ কোনতে আসছিস রে?
আবার আমি অত কিছু জানি না, এবার আমার ঈদের মার্কেট করে দিয়াই লাগবে।
এ তুই কেন তুই করবি নাকি কলা গাছ? তো কলা গাছে তো ফলন হবে, তুই ধর দিন কলা গাছে ফলন হচ্ছে না, ঈদের মার্কেট না কি আছে, প্রতিদিনই তো কেনে। তাও বগলাম মনের মধ্যে কিরকম একটা খারাপ লাগতেছে, থাক তো হবে না।
বাপে মার্কেট করে দেবে না তাই কি হয়েছে, বয়ফ্রেন্ড তো পাইছি আছে, ওর কাছে তাই এখন ফোন দিয়ে চাবো, যদি না দে তোর খবর আছে।
আমার বাপ প্রচন্ড কুশো, বাথরুমটা ভরে গেছে, বাথরুম ভরা মানে পরিষ্কার করার নামে খোঁজ নেই। তাহলে আমি কি আর আদা কদিন দিয়ে আন যাই বসছি মানে বাগানের কোনায় বিলি চাইতে চাইতে আগলি কি হয় কদিন দিয়ে, তাহলে আর ভাল লাগে না, এত কুশো মানুষ নিয়ে পারা যায় না।
আর বাবা দেই না ফেলায়, ব্যস্ত করে ফোন দি।
কিটা কইতে চলি আসে, আর ফাঁকা জায়গায় বইছি, বিপদ হয়ে যাবে না। কি রে গার্লফ্রেন্ড ফোন করেছে, তো ফোন বাইর করতে গেলি যে, আর যদি এর পারে পড়ে রে আমার কালা ফোন আর হলুদ হয়ে যাবে না। ধরবো। হ্যালো,
কি ব্যাপার, তোমার কণ্ঠ কিরাম কিরাম লাগতেছে? ওসব শোনার আমার সময় নেই, এই ঈদ চলে আইছে, ব্যস্ত ব্যস্ত আমার মার্কেট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তোমার কথা আমি বুঝতে পারছি, সবই বুঝতে পারছি। তুমি একটু লাইনে থাকো, আমি একটু পাক পবিত্র হই তোমার সাথে ভালোভাবে কথা করছি। আর খানা কুন্দুবির মধ্যে বসে আর শেষ হয়ে যাচ্ছিলাম। শোনো, তুমি যা কথা আমি বুঝতে পারতেছি, তবে আট করির অবস্থা বেশি একটা ভালো না, তো আমি চেষ্টা করবো, তুমি আমার উপরে পূর্ণ বিশ্বাস রাখো, আমি চেষ্টা করবো। দেই বাপের দাবি জানাবা না কি কয়।
না কোনো বাপ ঠাপ করলে হবে না, আমার চাই তো চাই, আর মার্কেট করে দেওয়া লাগবেই। যদি তুমি না দিতে পারো তো মিনছে শোন, তোর সাথে আমার সম্পর্ক থাকবে না, কথাটা মনে রাখিস।
ও তুমি কি করলে?
তুমি আমারে মিনসে কও, আরো কিছু কই, আমার বাহেরেও কও, সবাই গাল গালা দাও, কিন্তু তুমি আমার ছাড়ি যাই না। তোমার ছাড়া আমি বাঁচবো না। তুমি শুধু আমার, আমি আছে তোমারই, তোমারই আছে আমি, কিন্তু তুমি এ কথা কই না, তুমি আমার ছাড়ি যাইয়ে না, আমি এ জীবন কিন্তু রাখবানে না।
শোন মিনছে, তুই তুই বাসিস আর মরিস ও আমার দেওয়ার বিষয় না। তুই যদি আমার জামা কাপড় কিনে দিতে পারিস তাহলে আমি তোর সাথে উম, সম্পর্ক থাক করবো, না হলে তোর সাথে ব্রেকআপ।
কিরে ফোন কি কেটে গেল না বন্ধ হয়ে গেল? না তো ফোন তো ঠিকই আছে। এই যে তাহলে ফোন কনফার্ম কেটে দিয়েছে। আমার আব্বার দরকার। আব্বা কই? আব্বা আব্বা কই?
কি একটা অবস্থা, জামরুল গাছে কেউ বলি ফুল টুল আসলো। আগের বার কটা টাকা পয়সা নিতে পারিলাম, এই এবার আর নিতে পারবান কিনা।
আব্বার সঙ্গে কথা আছে, সামনে ঈদ চলে আইছে, আর এখনই দশ হাজার টাকা লাগবে। দশ হাজার টাকা কোন টাকা আছে? কোন টাকা দাও, টাকা দাও, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
এ তুই তুই কথাটুক করলি কি?
ও আমি কথা যা কইছি কইছি, অত কথা শুনতে না, তোমার দশ হাজার টাকা দাও।
এ দশ হাজার টাকা তুই একবারে কোনদিন সই দিয়েছিস?
দশ হাজার তো আমি সই না দিই, তুমি তো দিয়ে যাও, তোমার দেখলে হবে না, আমার দেওয়ার বিষয় না, আমার মার্কেটে মার্কেট করতে যেতে হবে। ঈদ চলে আইছে, কেস কিনবো, হ্যান কিনবো, শ্যান কিনবো, পাঞ্জাবি কিনবো, টুপি কিনবো, তারপরে ও লেহেঙ্গা তো আমি পারবো না। দশ হাজার টাকা দাও, অত কথা বুঝি না।
এ আচ্ছা তোর লেহেঙ্গা কার? আর তুই লেহেঙ্গা কিনবি নাকি?
না আব্বা, ও লেহেঙ্গা আমি পারবো না, বোঝো না, আমি একটা পুরুষ মানুষ, আমি কেন লেহেঙ্গা পরবো? ও লেহেঙ্গা টেহেঙ্গা আমার না, অত কথা কিসে, তুমি টাকা দাও।
একদম তাজা মিনসে। এ এনতি কি আছে তুই সরলি নাকি? আর নাই তোর কিন্তু আছে, তোর আমি কিন্তু দেখপান বলো তোরে।
আবার টাকা দেবো না ও কথা কই না, তুমি টাকা দিবা কিনা সে কথা আমি বুঝতে পারছি না, তুমি আমার মারি ফেলো, মারো কিন্তু, মারো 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 মারো, টাকা দেও।
ওরে শোন, আমি আমি সুসো হাত বন্ধ করি নে।
অপমান করেছো আমি মানি নিছি, অপমান তুমি আর দুইবার করো, কিন্তু আমার টাকা চাই। ওদিকে গেলে সে মারবে, এদিকে তুমি মারবা, মারি ফেলাও।
এ সে খিডা নাকি? এ সে খিডা।
বা আমার ওই বিশেষ মানুষের অভাব নেই, তুমি জানো, আমার তুমি তো জানো কিনা জানি না, তোমার ছাবালের রাত আছে সিম গাছের মতন ধরা ধরা, ঠিক আছে?
হুম
আমার টাকার খুবই দরকার, ওই বিশেষ কিছু মানুষের দিতে হবে। তা যাও টাকা নিয়ে এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, আমি আমি তোমারে টাকা দিচ্ছি বাবা, তুমি ওই দাও।
এই আবার টাকা দিতে চাইছে, মানে কপাল খুলে গেছে। এ টাকা দেবে আব্বা, আমার টাকা দেবে, টাকা দেবে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো, টাকা দেবে। এই রে লাইন মনে খারাপ।
তোর টাকা লাগবে শালা, তুই দাঁড়া, তোর টাকা তোরে দেবো আমি। শালা ছেলি মেলি মানুষ হবে না, টাহা লাগবে টাহা, টাহা ও চোখ মুখ দিয়ে দেবো ওর, চোখ মুখ দিয়ে টাহা লাগবে ওর। ছেলায় কোনো জামরুল গাছের আছে একটু ই করবে তা না হলে টাহা লাগবে ওর টাহা। আর টাহা ওকে কামাই করে ঠিক আছে, ওরে আমি দেখতেছি, ওরে ও সন্ধ্যের সময় আগে আসুক।
ও কুলসুম, কুলসুম কই তুমি কই?
ইয়ে মিনসের গলা মনে হইলো, মিনসে আবার চলে আইছে নাই, তাই যে একটু দেখা করে আসি, যদি আসে কথা কটা নিয়ে।
এ ওই যে আমার কুলসুম আসতেছে। কুলসুম তুমি এসেছো?
ইয়ে মিনসে তুই আমাকে না কি এতে আইছিস?
তোমার দেখতে ইচ্ছা করছিল, আর দেখো আমি ভালো একটা লাইন করতে পারিনি, আমার টাকা পয়সার খুবই সমস্যা যাচ্ছে। তা আমি দে এটা দেখবা নেই দিতে না, দুই তিন দিন দেরি আছে বোঝো না।
ও দেয়াটা আমি কোনো শুনতে পারবো না, তুই পয়েন্টটা দিবি আমি জানি নে, তো দিয়া লাগবে।
না আমি তো দেবো, আমি তো দেবো, আমার হাত কড়ির অবস্থা বেশি একটা ভালো না, তো আমি দেবো, অবশ্যই তোমাকে দেবো, যেহেতু তুমি আমার প্রেমিকা।
মিনসে তুই কবে দিবি? ঈদ আর দুই একদিন বাই আছে মাত্র, আর তুই কবে দিবি? কালকের পরের দিনের পরের দিন ঈদ।
দেখো তুমি ওইভাবে কইয়ে না, আমি দিবা না, আমি যত সম্ভব চেষ্টা করতেছি। আমার হাতে টাকা থাকলে আমি তোমার এখনই দিতাম, জীবনটা দিয়ে খুলেই দিতে ইচ্ছা করে তোমার, আমি, তুমি বোঝো না কেন?
এ মিনছে তোর জীবন নিয়ে আমি কি আরবো, আমার মার্কেট লাগবে।
ও দেখো তুমি রাগ করি না, আমি তোমার দিবা না, ঠিক আছে? তা তুমি কি অন্য কলস দিয়ে কি পরিতে পানি তুলতে চাও নাকি?
এ তুই কি করতে আসছিস? তুই তুই কি আর বাড়িতে দূর, আমি বুঝতে পারছি তুই দিতে পারবি না, তুই বাড়িতে দূর,
ও তুমি রাগ রাগ করি না, ও তোমার জুতো আমার মুখে মানায়, তারপরেও তুমি রাগ করতে চাও কেন তো?
তুই তুই আমার যাসনি তুই। এই ফকিরনির সাথে থাইয়ে থাইয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আমি এখন যাই নতুন টাকা আলাদা খুঁজবো, এইসব ফকিরনির সাথে থাকা যাবে না।
ও কুলসুম, কুলসুম আমার মনটা বদলে না, কুলসুম আমারে সাইডা দিছে রে নতুন গানুষ পাইয়া।
এই এই কুলসুম নাকি?
ও দাদা ভালো আছো?
এ তুই আমার বাড়ির পিছনে কি আসছিস?
ওই আইলাম তোমার বাড়ি, যে একটা সবেদা গাছ আছে না, সবেদা গাছ খা, সবেদা ফল খাতে আইলাম।
আমার বাড়িতে কোনো সবেদা গাছই নেই, তুই কোনতে খাবি সবেদা?
তোমার বাড়ি সবেদা গাছ নেই? তাহলে ওই আম আম আছে না, আম খাতে আইলাম।
আমার বাড়ির সারা জায়গায় খালি কলা গাছ, কোনো আম গাছ নেই।
ও তাহলে আইলাম, মানুষের বিশেষ কাজ থাকতেই পারে। তা কি হয়েছে? আমি আইলাম, এমনি আইলাম।
এমনি আইলি নাকি? তুই এমনি কেটে আইলি?
ও আইলাম, কাজ ছিল আমার।
ফেলিয়ে দিলে সব গেছে খারাপ হইয়ে ফেলিয়ে দিলে আমার কলা গাছ কয়টা সব শেষ করে দিয়েছে, মানে এরা মানে কলা চুরি করতে আইলো।
ও কুলসুম তুমি আমার ছাড়িয়ে যাই না, কুলসুম, কুলসুম আমার ছাড়িয়ে চলে গেছে, কুলসুম, ও কুলসুম।